তো so hey guys, welcome to my new prank call video. আর একটা ভাইকে আজ প্র্যাঙ্ক মানে কল করবো আর ওকে বলবো ফ্লিপকার্ট থেকে বলছি তোর একটা মানে সিক্সটিন প্রো ম্যাক্স অর্ডার আছে, তো সিক্সটিন প্রো ম্যাক্সটা কখন নেবে এরকম টাইপের বলবো। তো চলো ফোনটা করা যাক, তো চলো ফোনটা করা যাক। তো গাইস দেড় লাখ টাকা দাম বাটে, ও শুনে মাথাটা খারাপ হয়ে যাবে।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কে
ফ্লিপকার্ট থেকে বলছি,
বলুন?
বলছি যে আপনার একটা মানে iPhone sixteen pro max order আছে, তো আমি চলে এসেছি আপনার লোকেশনে, তো আপনি কোথায় আছেন এখন?
আমি এখন তো ঘরে আছি। আমি তো কোনো অর্ডার মর্ডার দিইনি স্যার।
তো আপনার নামেই তো অর্ডারটা আছে।
কই কি নাম আছে একটু বলবেন?
এই
এক পাড়া দিই নাই এই নম্বরে।
আরে এই নম্বরেই অর্ডারটা আছে, গালি কেন দিচ্ছ?
এক পাড়া তো দিই নাই বলছি, মাং মানে জ্বলাচ্ছ কেন এখন? পাড়া কাজ আছে এখন।
গালি দিও না, তোমার নামে অর্ডার আছে, আপনার নামে অর্ডার আছে বলেই তো কলটা করেছি, তাই তো?
দেখো ভাই জ্বলিও না, মাংমানি কাজ করছি বালের, ফোনটা কেন করো মাংমানি, জ্বলাও কেন এত?
আরে তোমার নামেই অর্ডারটা আছে, আরে এই নম্বরেই অর্ডারটা আছে, আমি নম্বরটা কোথায় পেলাম আপনার?
আপনি জানবেন কোথায় পেয়েছেন বানা, কোন বাল কাছে নিয়েছেন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আপনার নামেই অর্ডারটা আছে, একটা সিক্সটিন প্রো ম্যাক্স অর্ডার আছে, তো কী করব?
কি মাল পয়সা দেওয়া হয়েছে না দেওয়া হয়নি?
अरे तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा बस।
পয়সা দেওয়া হয়নি আপনার কাছে, দেড় লাখ টাকার একটা আইফোন অর্ডার আছে, তো আপনার বাড়ি আসছি এখন, অর্ডার করবেন আর মাল নেবেন না নাকি?
এ বাল বেটা সে মেরে বেরোবো মাং মানে।
এই তুমি গালিকে কাকে দিচ্ছ?
ওরা গাঁড় পাঙ জুড়ে দিয়েছে নাকি মাং মানে, কাজে গাঁট ফেটে গেছে তোমার গাঁড় পাঙ মারছে এখন।
গালিটা কাকে দিচ্ছ?
তোমাকে
তোমার নামে অর্ডার আছে,
ये फंस गया सी एम।
গান মারা গোয়াটা
কিসের গান মারা করা কি দরকার ছিল দেড় লাখ টাকা দামের অর্ডারটা?
এরম হলো তোমাদের ওটা।
দেড় লাখ টাকা দামের অর্ডারটা করা কি দরকার ছিল?
कैसे कैसे लोग रहते हैं यार।
এর বাল আমি কেন করবো, গান মারছি লেগেছি তোরা।
मजा आया।
দেড় লাখ টাকার দামের অর্ডার আছে আর বলছে অর্ডার করিনি, কী হবে এখন অর্ডারটা? আপনার মালটা কে নেবে এখন বলুন?
তোমার কি ফোনাও পেয়ে গেছে নাকি?
কি ভয়লাম পেয়ে গেছে, যা বলে কি বাড়ি কে কোনে বার?
সব বাচ্চারা আমার গান মারছে।
অর্ডার করেছে আর বাড়া এখন ইয়ে করছে। অর্ডারটা চুপচাপ এসে নিয়ে যা, অর্ডারটা চুপচাপ এসে নিয়ে যা।
বাল অর্ডার করছি।
সো গাইজ আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। তো চলো গাইজ বাই।